এক নিম্নচাপ যেতে না যেতেই বঙ্গোপসাগরে নতুন আরও একটি নিম্নচাপ দানা বাঁধছে। তারই জেরে ফের একবার টানা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। গতকাল থেকেই দফায় দফায় বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ সোমবার সে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। সপ্তাহের প্রথম দিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, এসবই জেনে নিন আজকের ওয়েদার আপডেটে। বঙ্গোপসাগরে সোমবারই নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। তারই জেরে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি প্রায় সব জেলাতেই আজ বৃষ্টির দাপট চলবে। কোনো কোনো জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামীকাল মঙ্গলবারেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোমবার সকাল থেকে কলকাতায় মেঘলা আকাশ ও সঙ্গে হালকা বৃষ্টি চলছে। আজ দিনভর মহানগরীতে দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। বৃষ্টির জেরে আজ শহরের তাপমাত্রাও অনেকটাই নেমেছে। বর্ষায় বৃষ্টি চলছে উত্তরবঙ্গ জুড়ে। আজ সপ্তাহের প্রথম দিনে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামীকাল মঙ্গলবারেও উত্তরবঙ্গের জেলায় জেলায় থাকবে বৃষ্টির দাপট। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে। Bureau report, News Hub Daily. নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.